বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুমি তো সেই আল্লাহ, যে আল্লাহ বলেছো, আমি আল্লাহ যারে সম্মান রাখি, ধরে রাখি, যাকে সম্মানিত করি, এই পৃথিবীর হাজার হাজার লোক লাগে, তাকে লাঞ্ছিত অপমান করতে পারবে না, পারবে না, পারবে না। তুমি যেই আল্লাহ, সেই আল্লাহ ঘোষণা দিয়েছো, আমি আল্লাহ যাকে বেইজ্জতি করব, লাঞ্ছিত করব, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ একদিকে হলেও আমি আল্লাহ আমার উপর দিয়ে কেউ ক্ষমতা খাটাতে পারবে না, পারবে না, পারবে না, ইনশাআল্লাহ। এই বিশ্বাসে আমি বিশ্বাস রাখি, আত্মবিশ্বাস আছে তোমার উপরে, কাজেই তোমার উপর আত্মবিশ্বাস নির্ভর করে মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার কাছে সারেন্ডার করে ইহকাল পরকাল যাতে তোমার প্রিয় বান্দা হিসাবে পরিচয় দিয়ে, তোমার রসুলের উম্মত হিসাবে পরিচয় দিয়ে আমার মৃত্যুর সময় তোমার নবীর মধুমাখা ওই কলেমাটা যাতে আমি বলতে বলতে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা হয়, আল্লাহ তুমি কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।